ভিক্ষুক রাস্তা দিয়া যায় আর জমিদারের পুত্র বধুও যায় দুই একজন সামনের থেকে আসতেছে একজন সামনের দিকে যাইতেছে দুইজনের ক্রসিং এর সময় ভিক্ষুকের গায়ের কাদা পুতা জমিদারের পুত্র বধুর গায়ে লেগে গেছে সে দুনিয়া আমদার করে ফেলছে স্বামীকে ডাইকা নিয়ে আসছে বসে ভিক্ষুক আমার কাপড় নষ্ট করে দিছে সে শুধু ভিক্ষুক ছিল না বৃদ্ধ ছিল বৃদ্ধ ছিল না শুধু জীর্ণ ছিল শীর্ণ ছিল শরীরে কাপড় ছিল না ফাটিরা কাপড় ছিল পায়ে জুতা ছিল না পেটে ভাত ছিল না জমিদারের পুত্র সইতে পারে না যৌবনী শক্তি তো সয় কি করা তার স্ত্রী গায়ে ভিক্ষুকের কাদা বস সমগ্র শক্তিকে হাতে একত্র জমা করা একত্র করা বিরুদ্ধে গালে বসায় তো কিচ্ছু বলে নাই শুধু উপরের দিকে তাকায় শব্দ উৎপাদন করছেন শব্দগুলা গুলা হলো ইয়ামাল্লা তারা হলো ওয়ুন ও আল্লাহ তোকে তার দেখা যায় না ও তারা কুল্লা সাই তুই সব দেখিস ফরাত তারা মাবি তুই কি দেখিস না আমার সাথে কি ঘটতেছে এটা কি দেখিস না বলতে দেরি যুবক মরতে দেরি হয় না জমিদার চলে আসছে প্রতিশোধ নিবে মানুষের একদিকে মুসকি হাসি একদিকে বলতেছে প্রেমের খেলা এমনই হয় জিজ্ঞাস করছে কিসের প্রেমের খেলা রে ওর প্রেমিকার গায়ে আমার কাদা লাগছে পায়ের কাদা লাগছে ও সইতে পারে নাই যৌবনী শক্তি দিয়ে আমার বৃদ্ধ কালে বসায় দিছে আমাকে একজন ভালোবাসে সেও সইতে পারে না